হ্যালো গাইস, আজকে মঙ্গলপাড়ায় টুর্নামেন্ট চলছে, cricket টুর্নামেন্ট। আমরা cricket টুর্নামেন্ট প্রবেশ করছি, মানে রাস্তায় আছি, ভিতরে যাচ্ছি আমরা। তো এখান থেকে নজারাটা দেখা একটু, কিন্তু অনেকটাই ভিড়, মনে হয় খেলা হয়ে গেছে করুন, কিন্তু দেখতে জিনিসটা ভালো লাগবে। তো আমরা সামনের দিকে এগোই, যত ভিতরে যাচ্ছি তত দেখছি লোক, অনেকটা লোকই কমে গেছে। আমরা মাঠের দিকে চলে এলাম, ট্রফির কাছে যাচ্ছি, এখন এগোচ্ছি। সিনিয়র টিম জিতে গেছে, একটু এগোয় সামনের দিকে আমরা এগোই। সিনিয়র টিম জিতে গেছে অনেকটাই। আমরা এখন বলতে কষ্ট হচ্ছে, আপনারা দেখতে থাকুন, বাকিটা পরে বলছি। এখন আমরা একটু এগোই, এগোতে এগোতে বলছি।
रगों में फिर से उठा तूफान है, हासिल करने को पूरा आसमान है।
সিনিয়র ট্রফি, তো অনেকগুলোই লোক আছে। ফাইনালি এদিকটা পুরো কমপ্লিট হয়ে গেল। আমরা একটু এগোচ্ছি, এখন কার হাতে কাপ তুলে দেবে এখনো এখনো সিদ্ধান্ত হয়নি। তো আমরা একটা বন্ধুর সাথে দেখা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের বন্ধু রোহান। এই তো আর একটা বন্ধুর সাথে দেখাচ্ছে, বন্ধু একটু হাই করে দাও। এই তো আমরা তো আপনারা বুঝতে পারছেন যে সিঙ্গা জিতে গেছে, বহরমপুর হেরে গেছে। তো আমরা এখন সিঙ্গা টিম টিমে তুলে দিবে ট্রফি। তো আমরা ট্রফি দেখানোর সময় একটু দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, বাকিটা বড় লিঙ্ক বড় ভিডিও দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। এখন দুই দলের প্লেয়ারকে ডাকা হচ্ছে, এখন ট্রফি তুলে দেবে হাতে। গাইস আমরা প্লেয়ারদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মেডেল নিয়ে যাচ্ছে, তো অনেকগুলো মেডেল আছে।
আম্পায়ার হিসাবে খুব খুব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এরপরে জাকিনাথ, এরপরে রানার্স টিম ডিসিসির একজন করে আমাদের স্টেজে আসবে ইন্ডিভিজুয়াল।
বহরমপুর
সবাই একটু হাততালি দিবে।
বহরমপুর প্লেয়ারের প্রতি মেডেল তুলে দিচ্ছে, আপনাদের দেখাচ্ছি।
সিঙ্গার শকুন সঙ্গে ক্যাপ্টেন একটু আমাদের এখানে আসবেন নামগুলো বলার জন্য। কৌশিক দা তুমি এসো। মামাদুল। এরপর উইনার্স টিমের সদস্যদেরকে ডাকা হচ্ছে। প্রথমে মামাদুল, বিশ্ব, চম্পক। আমাদের প্রাইজ তুলে দিবে রাজ্জাক সাহেব, সবই দিবে রাজ্জাক সাহেব। সবাই একটু হাততালি দিবে।
আপনারা দেখতে পাচ্ছে ফাইনালে ম্যান অফ the match সবাইকে দেখানো হচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
প্রাইজটি তুলে দিবে খোকন হালদার, বহরমপুর ডিসিসির কেউ একজন সদস্য পুরস্কারটি নিয়ে নেবে। মিরসাদ আলী, রাজ, রিপন। আমাদের এজিএম ইয়াংস্টার এবং ভেটারেন্সের একটি প্রীতি ম্যাচ হয়েছিল, সে খেলায় উইনার্স হয়েছে এজিএম ভেটারেন্স। তাদের হাতে প্রাইজটা তুলে দিবে আমাদের এই ক্লাবের সদস্য মিলন মণ্ডল। ভেটারেন্স সমস্ত প্লেয়ারদেরকে একটু স্টেজে যাওয়ার জন্য বলা হচ্ছে।
হ্যালো গাইস, ট্রফি তুলে দেওয়া হলো সবার হাতে। তো এখন এখনো বাকি আছে অনেকটাই, সিঙ্গা এখনো ট্রফি তুলে দেয়নি, তো আমরা ওদিকটা দেখানোর চেষ্টা করছি।
ভেটারেন্সে যারা যারা খেলেছিল একটু যাবে সব।
তো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, যে দেখতে থাকুন।
ভেটারেন্সের সমস্ত প্লেয়ারদেরকে স্টেজে ডাকা হচ্ছে, প্রাইজটা তুলে দেবে মিলন চাচা। সবাই একটু হাততালি দিবে।
ভিডিও বানাচ্ছে রে, ছেড়বে।
এই প্রীতি ম্যাচে যে রানার্স হয়েছিল এজেম ইয়াংস্টার, তাদেরকে তাদের রানার্স প্রাইজটি নেওয়ার জন্য স্টেজে বলা হচ্ছে, প্রাইজটি তুলে দেবে।
উইনার্স টিমের হাতে এখন ট্রফি তুলে দিবে। আমরা একটু আগাই।
স্টেজে ডাকা হচ্ছে,
এগোনো হচ্ছে যে এখন খুব জোশে আছে ছেলেপিলে।
প্রাইজটি তুলে দেবে আবু তালেব ভাই আর টিঙ্কু মামা। সহযোগিতা করবে আমাদের মেম্বার মিরসাদ মিরসাদ আলী। স্টেজে স্টেজে স্টেজে। সিঙ্গা সবুজ সংঘ হিপি, সিঙ্গা সবুজ সংঘ হিপি, সিঙ্গা সবুজ সংঘ হিপি। আমাদের এই খেলার যে man of the series, man of the series, man of the series হয়েছে
তো অনেক ট্রফিটা কিন্তু ভাই অনেক বড়।
সুজয়, সুজয় সিঙ্গা সবুজ সংঘর সুজয় প্রাইজটি তুলে
তো আমরা একটু এগিয়ে আসছি। ট্রফিটা অনেক বড়, তাই আমরা ট্রফিটা দেখাতে চেষ্টা করছি। ট্রফিটা অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনাদের। ট্রফিটা কোন ক্লাব জিতলো আপনারা মুখ থেকে শুনতে পাচ্ছেন, সিংহা সবুজ সিংহ ট্রফিটা জিতলো।
Mirshad Ali, man of the series Baharampur সিঙ্গার সবুজ সংঘর কৌশিক দা সুজয়ের
আমরা একটু বহরমপুর পিসের দিকে এগোই। তো আমরা বহরমপুর ক্লাবের দিকে এগোচ্ছি।
Mirshad Ali man of the series, man of the series Khokon Haldar.
একটু দেখতে পাচ্ছেন Berhampur second prize. তো আমরা একটু ছবি তুলবো।
Sorry sorry.
আমাদের ব্লগ এই পর্যন্ত, সবাই পরের ব্লগে দেখা হবে। Okay, bye.